Hello student, welcome to Adda twenty four seven Bengali. আজকে একটা নতুন ধরনের একটা সেশন নিয়ে তোমাদের কাছে এসেছি যে কোন কোন চাকরিগুলো মেয়েদের জন্য বেস্ট হবে। আমি অনেকবার তোমাদেরকে অনেক চাকরির কথা বলেছি, বাট এর মধ্যে কোনগুলো মেয়েদের জন্য সত্যি ভালো হবে, লাভজনক হবে, কারণ সবারই কিছু বাউন্ডেশন রয়েছে, মানে আমাকে এই জিনিসগুলো দেখে শুনে ভেবে নিয়ে করতে হবে, সেরকম সব জায়গায় বাউন্ডেশন থাকে। আর অনেকটা আমি এটাকে রিলেট করতে পারি, তার কারণ আমিও মেয়ে এবং আমার বাড়িতেও কিছু বাউন্ডেশন থাকে যে এইগুলো করলে ঠিক আছে, এগুলো করলে ঠিক নেই। আমার শারীরিক দিক থেকেও আমি হয়তো খুব বেশি ট্রাভেল করতে পারছি না, বা আমার মনে হচ্ছে আমার যদি একটুখানি কাছাকাছি কিছু হয়, কাছাকাছি কোনো জায়গা তুমি জব পাই, তাহলে সেটা আমার জন্য সুবিধা হবে। প্লাস বাড়িতে গিয়ে অনেকের অনেক কাজকর্ম থাকে যেগুলো সত্যি এখনো কিন্তু হয়ে থাকে, যেখানে একটা ডিমার্কেশন হয়ে থাকে। অনেক বেশি কাজ হয়তো কোনো কোনো জায়গায় এখনো মেয়েদেরকে করতে হয় তুলনামূলকভাবে ছেলেদের থেকে, তাই না? ছেলেদের থেকে অনেকটা বেশি কাজ হয়তো কোনো কোনো জায়গায় এখনো মেয়েদেরকে করতে হয়। আমরা যতই সমানাধিকার সমান সমান নিয়ে কথা বলি, বাট এটা এখনো কিছুটা ক্ষেত্রে হয়ে থাকে। তো সেই সমস্ত কিছুর জন্য কিছু কিছু চাকরি যেগুলো মেয়েদের জন্য একটু বেশি সুবিধা দিতে পারে, আজকে সেগুলোকে নিয়ে ডিসকাস করব। একদম নো ডাউটেডলি যদি কোনো কিছু নিয়ে না ভাবি, তাহলে প্রথম আমাদের যেটা মাথায় আসে কোন চাকরিটা মেয়েদের জন্য ভালো, আমি প্রথম বলবো যেটা একটুখানি কাছে পোস্টিং, আমাকে খুব বেশি ট্রাভেল করতে হবে না। আমি কিন্তু এটা একবারের জন্য বলছি না মেয়েরা দূরে ট্রাভেল করে চাকরি করতে পারবে না, এটা বলছি না। অনেকের কিছু কিছু অব্লিগেশন থাকে যে সে দূরে হয়তো যাতায়াত করতে পারছে না, তাকে হয়তো মানে গিয়ে ফেরত এসে বাড়ির অনেক কাজ করতে হচ্ছে, বাড়ির অনেকের খেয়াল রাখতে হচ্ছে, তাই জন্য তার কাছে কাছে পোস্টিং হলে তার সুবিধা হচ্ছে। তার যদি দশটা থেকে পাঁচটা ওয়ার্কিং আওয়ার্স হয় তাহলে সেইটা তার সুবিধা হচ্ছে। এর বাইরে গিয়ে, এর অনেক বাইরে গিয়ে মেয়েরা অনেক কিছু করছে, বাট যদি এটা হয় তাহলে সেই মেয়েটার সুবিধা হবে। তাহলে তার বাড়ির লোক বলছে ঠিক আছে, আমাদের তো অসুবিধা হচ্ছে না, তুমি এটা করো, তো সেই জায়গাটা রয়েছে। এই ধরনের চাকরি কোনগুলো হতে পারে? নো ডাউটেডলি শিক্ষিকা, টিচার, বাড়ির কাছে পোস্টিং হয়, এছাড়া দূরেও পোস্টিং হয়, সবসময় বাড়ির কাছে হয়তো বলছি না, দূরেও হয়ে থাকে। এছাড়া দশটা থেকে পাঁচটা চাকরি ওয়ার্কিং আওয়ার্স শিক্ষিকা। বা তুমি যদি বলো রাজ্য সরকারের বিভিন্ন যে ক্লারিক্যাল পদগুলো রয়েছে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় এটা হয়, কাছাকাছি পোস্টিং কম্পালসারি নয়, বাট দশটা থেকে পাঁচটা জব যেগুলো হয়ে থাকে সেগুলো আমাদের রাজ্য সরকারের চাকরিতে এটা আমাদের হয়ে থাকে, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়। বাট এবার একটু ভেবে দেখো, তুমি প্রচন্ড মানে একদম শিওর শট যে তুমি শিক্ষিকা হতে চাও, শিক্ষিকা হওয়ার প্রসেসটা যেভাবে হচ্ছে সেটাতে তুমি খুব নির্ভরশীল, তোমার মনে হচ্ছে যে হ্যাঁ এটা একটা ঠিকঠাক প্রসেস, এখানে কোনো কিছু দুর্নীতি দুর্নীতি হবে না, আমি যদি পড়ি আমি একদম ঠিকঠাক করে চাকরি পাবোই, মনে হচ্ছে? যদি মনে হয় ঠিক কথা, ভালো কথা, প্লিজ তোমরা সেটা পড়ো, ডেফিনেটলি পড়ো। শিক্ষিকা হওয়াটা অনেক সম্মানের এবং সেক্ষেত্রে যদি তোমরা খুব ভালো করে ঠিকঠাক করে পড়ে যদি কোনো কোনো দুর্নীতিগ্রস্ত না হয়ে, মানে আমি কোনো দুর্নীতির মধ্যে পড়ছি না, আমি চাকরিটা পেয়েছি, এটা যদি হয়ে থাকে তাহলে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হবে। কিন্তু সেটা সব জায়গায় দেখা যাচ্ছে না এখন, এখন সব জায়গায় দেখা যাচ্ছে না। এখন তুমি যদি হাতে গুনে কয়েকটা চাকরি বলো, তার মধ্যে তোমার একটা চাকরি খুব মাথার মধ্যে আসবে যেখানে দুর্নীতিটা এখনো টাচ করেনি, এবং সেখানে এরকম কাছাকাছি পোস্টিংও দেয় এবং সেখানে দশটা থেকে পাঁচটা জবই থাকে। বছরের কিছু কিছু সময় একটু বেশি টাইম থাকে, বাট বাকিটা কিন্তু দশটা থেকে পাঁচটা জবই থাকে, কাছাকাছি পোস্টিং থাকে মেয়েদের জন্য। মেয়েদের জন্য ডেফিনেটলি কাছাকাছি পোস্টিং থাকে এবং সেই জবটা হচ্ছে ব্যাংকার। ব্যাংক ব্যাংক নিয়ে পড়লে সেখানে কিন্তু তোমার খুব একটা বেশি এখানে সেই টাইমটা বা সেই দূরে গিয়ে যাতায়াত করার ব্যাপারটা লাগবে না। ব্যাংকিং এমন একটা চাকরি, এবং এটার সাথে তো বাকি সুযোগ সুবিধাগুলো রয়েছে, যেখানে তুমি বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবে, যেখানে তোমার সিলেবাসটা বাকি সমস্ত সব যে কোনো পরীক্ষা এক্স ওয়াই জেড যে কোনো পরীক্ষার তুলনায় তোমার সিলেবাসটা অনেক কম হবে, সিলেবাস অনেক কম থাকবে বাকি যে কোনো পরীক্ষার তুলনায়। তোমার বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবে, তুমি একই সিলেবাসে অন্তত দশটা পরীক্ষা দিতে পারবে, এতগুলো সুযোগ সুবিধা রয়েছে। ব্যাংকে এই মুহূর্তে যে পরীক্ষাগুলো আসছে, ডিসেম্বরে পরীক্ষা আসছে, নভেম্বরে পরীক্ষা আসছে, বা সেই পরীক্ষাগুলোর প্রিপারেশনের সময় এই মুহূর্তে নেই। এখন থেকে তুমি যেটা প্রিপারেশন নিতে পারো সেটা আগামী বছরের যে পরীক্ষাগুলো আসবে সেই পরীক্ষার জন্য। এবার তোমার মনে হতে পারে ম্যাম এ তো অনেক দেরি। দেখো ব্যাংকের পরীক্ষাটাকে কখনো আমি সহজ বলছি না, বলছি না এটা সবাই পেয়ে যায়, তার জন্য একটা ডেডিকেশন লাগে, ঠিক আছে? তার জন্য প্রপার একটা ডেডিকেশন লাগে। সেই ডেডিকেশনটা, সেই ডেডিকেশন দিয়ে যে পড়ার টাইমটা, সেটা হচ্ছে এই সময়টা। এখন যদি প্রিপারেশন নাও তাহলে পরের বছর আগস্ট থেকে যে পরীক্ষাগুলো হবে সেগুলোকে একদম ভালো করে দিতে পারবে। ট্রাস্ট মি, যে পয়েন্টগুলো মেয়েদের জন্য দরকার লাগে, যদি একটুখানি কাছাকাছি পোস্টিং হয়, যদি আমার দশটা থেকে পাঁচটা ওয়ার্কিং আওয়ার্স থাকে, যদি ইন্টারনাল এক্সাম দিয়ে আমি হায়ার লেভেলে উঠতে পারি, সমস্তগুলো কিন্তু এই জায়গাটাতে তোমরা পেয়ে যাবে। বাট হ্যাঁ, ঢোকার জন্য তোমাকে খাটতে হবে। যদি মনে করো খাটবে তাহলে কিন্তু লেট করলে বেশি লেট হয়ে যাবে। আমাদের যে ব্যাচটা রয়েছে, ব্যাচটা তেরোই অক্টোবর থেকে স্টার্ট হয়েছে। ব্যাচটাতে দুশো দু ঘন্টার বেশি ক্লাস রয়েছে, ব্যাচটার মধ্যে দুশো দু ঘন্টার বেশি ক্লাস রয়েছে এবং ব্যাচটাতে মক টেস্ট রয়েছে, আটটা বই রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে ব্যাচটার মধ্যে সাতখানা ক্লাস হয়ে গেছে, অঙ্ক ক্লাস শুরু হয়ে গেছে, সাতটা ক্লাস হয়ে গেছে, বাট বাকি পুরো ক্লাসটা তুমি লাইভ করতে পারবে যদি আজকেই জয়েন করো। ওয়াই টু সিক্স এইট কোডটা ইউজ করলে ব্যাচটাতে তুমি হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে এবং এটা দু বছরের জন্য ব্যাচটা তোমার থাকবে। এই কোডটা ওয়াই টু সিক্স এইট, দেখো অক্টোবর টোয়েন্টি বলে একটা কোড দেওয়া থাকে, সেটাকে ক্রস করে এই কোডটা ইউজ করো, তাহলে তোমার হাইয়েস্ট ডিসকাউন্টটা আসবে। যদি কোনো রকম ডাউট থাকে তুমি আমাকে এই নাম্বারে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারো। Eight zero one three nine zero eight two seven two হচ্ছে number, eight zero one three nine zero eight two seven two এই হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো যদি কোনো রকম ডাউট থাকে। কি করে পারচেস করবে এটা যদি তোমার প্রশ্ন হয় আমি সেটাকেও একবার বলে রাখছি। আমাদের অ্যাপটা ওপেন করবে, সিম্পল, আমাদের অ্যাপটাকে ওপেন করবে, সেখান থেকে যাবে গভর্নমেন্ট জব, সেখান থেকে যাবে গভর্নমেন্ট জব, সেখান থেকে যাবে স্টেট এক্সাম, স্টেট এক্সাম, সেখান থেকে যাবে ওয়েস্ট বেঙ্গল। ব্যাংকের চাকরিটা অনেকের স্বপ্ন হয়ে থাকে। ব্যাংক এবং ইন্স্যুরেন্স সমস্ত কিছু একই একই ভাবে পড়ে তোমরা পরীক্ষাগুলো দিতে পারো, তো স্কোপ অনেক বেশি, দুর্নীতি হয় না। This is enough. তুমি যদি শুধু গ্র্যাজুয়েশন করে থাকো তুমি পরীক্ষায় বসতে পারবে, আর কিছু দরকার লাগবে না কিন্তু, কোনো পার্সেন্টেজ, কোনো বিএড, কোনো কিছু লাগবে না, খেয়াল রেখো। ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকে যাও, সেখান থেকে তুমি যদি যাবে এখান থেকে স্টোর, স্টোরে যাওয়ার পর তোমাকে দেখতে হবে বেঙ্গল ব্যাংক। বেঙ্গল ব্যাংকে ক্লিক করলে তোমাকে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা দেখাবে। এই ব্যাচটার মধ্যে না আমাদের সমস্ত কিছু বই টই সবটা রয়েছে, তোমাকে বাইরে থেকে আর কিচ্ছু পারচেস করতে হবে না। ব্যাংক ফাউন্ডেশন দেখাবে, সেখানে গিয়ে দেখবে অলরেডি অক্টোবর টোয়েন্টি বলে একটা কোড দেওয়া থাকে, অক্টোবর টোয়েন্টি বা ফেস্টিভ্যাল টোয়েন্টি একটা কোড দেওয়া থাকে, তাতে দামটা অনেক বেশি পড়ে। সেখানে গিয়ে কোডটা ইউজ করবে, সেটাকে ক্রস করবে, ক্রস করে কুপন অ্যাভেলেবেল লেখা আসবে, সেখানে গিয়ে কোডটা দেবে Y two six eight. Cross করলে কুপন অ্যাভেলেবেল বলে একটা লেখা আসবে, সেখানে গিয়ে কোডটা দেবে। দেওয়ার পর সেখান থেকে যাবে বাই নাও। বাই নাওতে গিয়ে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে, বাড়িতে বই যেতে হবে তো। তারপর কন্টিনিউ করো, কন্টিনিউ করলে একটা ছোট মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না। অ্যাড্রেসটাকে চেক করে নিয়ে I confirm করো। I confirm করার পর তুমি ওখান থেকে ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। আর যদি এত কিছু করতে মনে হয় এত কিছু করতে পারবো না, তাহলে সিম্পল নাম্বারটাকে মাথায় রাখো, eight zero one three nine zero eight two seven two হচ্ছে নাম্বার। এই নাম্বারটাতে ব্যাংক লিখে আমাকে পাঠিয়ে দাও, বাকি আমি তোমার সাথে ডিরেক্টলি কথা বলে নেব। ওয়াই টু সিক্স এইট হচ্ছে কোড, যে কোডটা ইউজ করলে তুমি হাইয়েস্ট ডিসকাউন্ট এর মধ্যে পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই রাখছি। যদি কোনো কোয়েরি থাকে, কোনো ডাউট থাকে, আমার সাথে ডিরেক্টলি কথা বলে নিও। Best of luck.